বিরিয়ানিতে চিকেন ঠিকমতো দেওয়া হচ্ছে না, এমন অভিযোগের ভিত্তিতে জলপাইগুড়ির ডিবিসি রোড এলাকার একটি বিরিয়ানির দোকানে অভিযান চালালো ক্রেতা সুরক্ষা দপ্তর। অভিযানে ক্রেতা সুরক্ষা দপ্তরের সঙ্গে ছিল ফুড সেফটি ও এনফোর্সমেন্ট বিভাগ। ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। কনজিউমার অ্যাফেয়ার্সের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দেবাশিস মণ্ডল জানান, তাদের দপ্তরে অভিযোগ আসে যে ডিবিসি রোড এলাকার একটি বিরিয়ানির দোকানে বিরিয়ানিতে চিকেন ঠিকমতো দেওয়া হচ্ছে না। সেই অভিযোগের ভিত্তিতেই দোকানটিতে অভিযান চালিয়ে বিষয়গুলি খতিয়ে দেখা হয়। তিনি আরও জানান, তদন্তে কিছু ম্যাল প্র্যাকটিস ধরা পড়েছে, যেগুলি অবিলম্বে বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। তবে আপাতত জরিমানা বা ফাইনের বিষয় খতিয়ে দেখা হচ্ছে বলেও জানান তিনি। এই অভিযানে উপস্থিত ছিলেন কনজিউমার অ্যাফেয়ার্সের assistant director Debashis Mondal, food safety officer Soumyajit Biswas, ASI Dipak Dutta সহ অন্যান্য আধিকারিকরা।
ফোনটা লাগাও, এতক্ষণ লাগে নাকি তোমার বাড়ি?
স্যার, কি অভিযোগ পেয়েছিলেন, কি দেখলেন, কি ব্যবস্থা নিচ্ছেন?
এরা বিরিয়ানিতে কোনো সমস্যা হয়েছে, চিকেন ঠিকঠাক ফ্রেশ দেওয়া হচ্ছে না, একটা অভিযোগ ছিল। সেই জন্য কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট এবং ফুড সেফটি সেকশন থেকে আমরা এসেছিলাম। ফুড সেফটি অফিসার সৌম্যদীপ বিশ্বাস ছিলেন এখানে। আমরা দেখেছি সব যেগুলো ম্যাল প্র্যাকটিস যেগুলো পাওয়া গেছে আমরা না করেছি।
কোনো ফাইন বা জরিমানা কিছু করতে যাচ্ছেন?
দেখা যাক কী ধরনের পাওয়া গেছে, সেটা আমরা পরে বলে দিচ্ছি। এটা অফিসের ডিসিশন নেওয়া হবে।